ব্লগ এডিট করছিলাম, ডালিয়া পড়ে গেছে। আবার ভাবছি যদি ম্যাগিটা না হয় তাহলে আমি রাতে কি খাবো। তো আমি এখন ছাদে চলে এসেছি। Hello guys, welcome back to my channel. তো এখন বাজে পৌনে দুটো আর আমি এখন থেকে আমার ব্লগ শুরু করছি। আর বাইরে কাজ হচ্ছে, আওয়াজ হবেই, কারণ আমার মেন ডোরের বাইরে গ্রিল লাগানো হচ্ছে, তো সেজন্য কাজ চলছে। আর আজকে রৌদ্র উঠেছে, চলো তোমাদের এই দেখো বাইরে আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে, খুব সুন্দর লাগে এখান থেকে দেখতে। কি রৌদ্র, আওয়াজ একটু হবে, বাইরে কাজ হচ্ছে। তো কালকে ভালোই ঠান্ডা পড়েছে আর আজকে সকালে ভালোই কুয়াশা পড়েছিল। আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। তো এখন আমি কফি বানাবো, কফি খাবো। আর হচ্ছে মুখটা কেমন লাগছে দেখতে। কফি বানাবো, কফি খাবো, তারপরে আজকে ভাবছি একটু ডালিয়া খাবো। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক, ব্লগটা কন্টিনিউ দেখো, আশা করি ভালো লাগবে। আজকের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো যে আমার কলকাতা লাইফস্টাইল কেমন কাটে, মানে সারাদিন কিভাবে কেটে যায় আমার, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে বিকালে একটা জায়গায় যাওয়ার কথা ছিল একজনের বাড়িতে, তো আজকে হয়তো যাবো না, সেটা নেক্সট ডে প্ল্যান করছি। চলো এখন আমি কিচেন রুমে চলে যাই, একটুখানি কফি বানাবো। তো আমার কিচেনের খুব বাজে পরিস্থিতি, আমি এখানে একা থাকি, তারও আমি একটু স্ট্যান্ডে রেখে নিয়ে মোবাইলটা কথা বলি, তাহলে আমার ইজি হবে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কফিটা বানিয়ে নেব। ওয়েট, তো এখন কফি বানাবো আর খাবো হচ্ছে ব্ল্যাক কফি। আর ইভিনিংয়ের দিকে যাবো জিমে। আমার এখানে থাকলে কি করে টাইম কেটে যায় আমি নিজেও জানি না। জল নেই, জল নেই। কিছুদিন আগে হয়তো বাইরের খাবার অর্ডার করে খাচ্ছিলাম, বাট এখন রুমে করে খাই। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে আমার এখানে কাটানো একটা দিন শেয়ার করি। কফি খেয়ে নেওয়ার পরে বানাবো আজকে ডালিয়া। আজকে দুপুরবেলা ডালিয়া খাবো। তো আর এই যে এখানে কমলা লেবুটা, সোনামা কমলা লেবু দিয়েছিল, এটা পচে গেছে, এটা আর খাওয়া হয়নি, আর এটা খাওয়াও যাবে না, ফেলেই দিতে হবে। আমি আজকের থেকে daily vlog করা স্টার্ট করছি। তোমাদের কাদের ভালো লাগছে বা কারা কন্টিনিউ দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও। আমি একটু মানে ব্ল্যাক কফি একটু ডার্ক খেতেই ভালোবাসি, একটু কড়া করে।
বাড়িতে সব কিছু সোনামা করে, মানে ম্যাক্সিমাম সব কিছু সোনামা করে। মানে অনেকে বলে না যে বৌমারা শাশুড়ি সামলায়, আমার শাশুড়ি আমাকে সামলায়, ঠিক আছে। আর এখানে যেহেতু থাকতে হবে, থাকি কাজের সূত্রে, সেহেতু আমাকে এখানে নিজেরটা নিজেকেই করে খেতে হবে। কারণ এতদিন কিনে কিনে খাচ্ছিলাম, সবসময় বাইরের খাবার নিজের মনের মতো পাওয়া যায় না, তারপরে তেল মশলা অ্যাড করা থাকে। আর এখন রিচ বেশি খেতেও ভালো লাগে না, যেহেতু জিম করছি, এক্সারসাইজ করছি, সেখানে হেলদি খাবার খেতে হয়, তো বাইরের খাবারে সবসময় হেলদি অপশন থাকে না।
আমি কফি নিয়ে চলে আসলাম রুমে। আর আমার রুমের এখানে একটা উইন্ডো আছে, যেখান থেকে বসে আমি ভিউ দেখি। আর এখানে বসে বসে কফি খাই, বেশ ভালোই লাগে। আমার বেডের সামনে বেডে বসে বসে খাওয়া যায়। আর এটা মোছার জন্য রেখেছি, ধুলো পড়ে যায়, আমি তো রোজ থাকি না, তো এখানে ধুলো পড়ে যায়, তো আমি এটা দিয়ে এগুলো মুছি।
তো এখানে আমার কফি খাওয়া হয়ে গেলে আমি স্নানে যাব, বেশ গরম লাগছে আর ঠান্ডাও লেগেছে বুকে, মানে খুব ঠান্ডা লেগেছে। তো আমার কফি টফি খাওয়া হয়ে গেছে, আর মার সাথেও কথা বলে নিলাম একটু, কারণ একটু পরে ব্যস্ত হয়ে যাব। এডিটিংয়ের কাজ আছে, আজকে ব্লগ একটা আপলোড দিতেই হবে, দুদিন ব্লগ আপলোড দিইনি। আর এখানে হচ্ছে খাবার জিনিসগুলো রয়েছে যেগুলো আমি দুদিন ধরে কিনেছি, এগুলো আজকে আর খাবো না। আর এই দেখো, এটা আমার ট্যাটু দেখাচ্ছি, দেখো একটা জিনিস,
জানি না এটা দেখেছো কি না। এই টেবিলটায় আমি, এই টেবিলটায় হচ্ছে ট্যাটু প্র্যাকটিস, এইগুলো হচ্ছে ট্যাটুর প্র্যাকটিস।
করি আর
তো এখন তো বেশ কয়েকদিন ধরে বসাই হয় না।
তবে খুব তাড়াতাড়ি আবার প্র্যাকটিস করব। এখন যাব স্নানে, স্নান থেকে এসে তারপরে খাবার রেডি করব, খাবার রেডি করে তারপরে ছাদে যাব। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আমি একটু পরে রান্না করবো। আর ওরা অনেক মানে গ্রিলের কাজ করে চলে গেছে, দেখি তো কি করছিল
এখানে, এখানে মানে গ্রিল লাগাবে, এই গ্রিলগুলো রেডি করে রেখে গেছে, একটুখানি কাজ করে চলে গেছে।
খাবার। এখন তিনটে বেজে গেছে, আমি এখনো খাবার খাইনি, স্নান করিনি, কিচ্ছু করিনি। তবে স্নান করে আসি, তারপর আমি খাবারটা তৈরি করব। আমি এখন স্নান করে চলে এসেছি, এখন চুলটা একটু আঁচড়ে নেব, তারপর খাবারটা বসাবো। কি করে টাইম পার হয়ে যায় আমি সত্যি বুঝতে পারি না, এখানে আমার টাইম কি করে কেটে যায়। আজকে এই ব্লগটা দেখে তো অন্তত আমার মা আর সোনামা খুশি হবে যে আমি এখানে আসলে মোটামুটি আমারটা নিজেরটা নিজে করে খাই, বাড়িতে তো আমার সোনামাই সব রেডি করে দেয়। ঘরটা মুছতে হবে, ঘরটা ধুলো পড়ে যায়, আমি তো রোজ থাকি না, তো যখন আসি কাজ নিয়ে ব্যস্ত থাকি, এবার সবসময় টাইমও পাই না, ঘরটা মুছতে হবে, নোংরা হয়ে। আমি কিন্তু সানস্ক্রিনও মামাআর্থেরই ইউজ করি, আমি মামাআর্থের প্রোডাক্টই এখন ইউজ করি, কারণ মামাআর্থের প্রোডাক্টই আমার স্যুট করে ভালো, সেজন্য কোনো কিছু প্রমোশন করছি না, কিন্তু আমি পার্লারেও সবাইকে সেম কথাই বলি যে মামাআর্থের প্রোডাক্ট ইউজ করো, খুব ভালো প্রোডাক্ট। আর যারা যারা ইউজ করেছে তারাও এটা বুঝতে পেরেছে কি ভালোই কাজ করে। আর আমার অন্য মানে যে কোনো প্রোডাক্ট আমার স্কিনে যায়ও না, আমার স্কিনটা একটু ড্রাই। কারা কারা daily vlog দেখতে যা মানে চাও আমাকে কিন্তু একদম কমেন্ট করে জানাবে। তো চলো এখন গিয়ে রান্নাটা করে নিই, দুপুরের খেতে তো হবে। তারপর একটুখানি আজকে মানে আমি বেশ কিছুদিন ধরে দুপুরবেলা আর ঘুমাতে পারি না, আগে ঘুমাতাম কিন্তু এখন আর সময় হয় না, কারণ দুপুরবেলা আমি এডিটিংয়ের কাজ নিয়েই ব্যস্ত থাকি, আর কি বলে ব্লগ এডিটের কাজ থাকে। চলো রান্না করতে করতেই গল্প করবো তোমাদের সাথে। রান্না কিছুই না, শুধু ডালিয়াটাকে রেডি করবো। আচ্ছা ঠিক মতো আসলে এখান থেকে রিফ্লেক্ট করছে আলোর জন্য আমাকে অন্ধকার লাগছে দেখতে। এখানে কোনো পর্দা লাগানোর অপশান নেই, পর্দা লাগানো হয় না, তো ওখান থেকে আলোর জন্য আমার ঠিক মতো দেখা যাচ্ছে। কড়াইটা নোংরা হয়ে আছে তাই একটু ধুয়ে নিচ্ছি। ডালিয়ার মধ্যে একটু আলু দেবো, তো আলুটাকেও কেটে নেবো। এবার ভালো জায়গা পেয়েছি, এখন ঠিকঠাক দেখা যাচ্ছে। তখন এখান থেকে তখন এখান থেকে আমি ব্লগটা কন্টিনিউ করছিলাম, তো এখান থেকে ঠিকঠাক বোঝাই যাচ্ছিলো না, কারণ এখান থেকে আলোটা রিফ্লেক্ট করছে। তো আমি এদিকে ক্যামেরাটা বসিয়ে দিয়েছি, এখন তোমরা ঠিকঠাকভাবে দেখতে পারবে। আসলে আজকে ফার্স্ট টাইম মানে এইভাবে ব্লগ করছি, তো তার জন্য বুঝতে পারছি না যে কোন দিক থেকে ক্যামেরার অ্যাঙ্গেল নিলে ভালো হবে। তো আমি এখন ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর এখানে আলুটা ছুলে নিচ্ছি। একটা আলুই দেবো, বেশি আলু খাবো না। আলু আমার ভালো লাগে, যদিও আলুতে একটু বেশি ইসে থাকে। আলু কাটা হয়ে গেছে, এখন দেবো। সোনাম আমাকে এই ঝুড়িগুলো দিয়ে দিয়েছে, এই ঝুড়িগুলোতে সবজি টবজি কিছু ধুলে পরে ধুতে সুবিধা হবে। এখন বাজে সাড়ে তিনটা, আমি এখন রান্না করছি।
বেশি হয়ে গেলে খেতে পারবো না। এখন এটা হতে থাকুক, আর আমি ওদিকে ব্লগটা এডিট করে নিই। আজকে ফার্স্ট রান্না করতে বসিয়েছিলাম, এই কড়াইটা ইন্ডাকশনের জন্য না, আমি এখন বাটিটাতেই বসালাম আমার ডালিয়া। আসলে আমিও তো সেইভাবে রান্না করি না, আর ইন্ডাকশানে আমি খুব একটা রান্না করি না, তো আমি জানি না, বাসন আরও কিনে আনতে হবে। তো আমি কদিন ধরে রান্না করে খাচ্ছি। রান্না করছি কি, এই বাটিটাতেই সুজি করে খেয়েছি, তারপর ম্যাগি করলেও এটার মধ্যে করি, তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকে এটার মধ্যে বসিয়েছিলাম যে ডালিয়াটা এটার মধ্যে করে খাবো, কিন্তু এটার মধ্যে হচ্ছে না, দেখছি প্রবলেম করছে। তারপরে নাবিয়ে এটার মধ্যে বসালাম, তখন দেখছি এখন ব্লগ এডিট করবো, তারপরে যাবো ছাদে, রৌদ্র আছে। এই যে আমার ডালিয়া মানে হচ্ছে, আর কিছুক্ষণ সময় লাগবে। আর এটা হচ্ছে একটা খাবার অর্ডার করেছিলাম, তার মধ্যে এটা দিয়েছিল। তো পেঁয়াজগুলো আমি নিয়ে নেব, লঙ্কাটা লাগবে না, তো পেঁয়াজগুলো দিয়ে ডালিয়া খাবো আমি। এখন গন্ধ বেরিয়ে গেছে, আমার ডালিয়া পড়ে গেছে। দেখা আমি এখানে ডালিয়া বসিয়ে দিয়ে ওই ঘরে ব্লগ এডিট করছিলাম, ডালিয়া পড়ে গেছে। ইস, এটাই আমাকে উপর থেকে খেতে হবে। এখানে ডালিয়া বসিয়ে দিয়ে আমি ব্লগ এডিট করছিলাম, আর আমার ডালিয়া নিচ থেকে ধরে গেছে। তো কিছু করার নেই, অনেক বেলা হয়ে গেছে, একটুখানি লেগেছে নিচ থেকে, আমি উপর থেকে খেয়ে নেব। একা একা কাজ করলে, একা একা থাকতে গেলে এইসব ফেস করতে হয়, আমি এখন বুঝতে পারছি। এতদিন তো নিজে রান্না করে খাইনি সেইভাবে, সেহেতু বুঝতে পারিনি। আমার ডালিয়া পুড়ে গেছে, পুরো গন্ধ বেরোচ্ছে, নিচ থেকে লেগে গেছে, ওপর থেকে খাওয়া যাবে, ওপর থেকে ঠিকঠাকই আছে। দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো নিচ থেকে ডালিয়া পুড়ে গেছে, ওপরেরটা ঠিকঠাক আছে, আমি ওপর থেকে একটুখানি খেয়ে নেব। কপালটাই পোড়া, আমি আর কি করব। খুব খিদে পেয়েছে আমার এখন, ভালো লাগে না, খুব খিদে পেয়েছে। যারা দেখছো হাসছো জানি, কিছু করার নেই, আমি এখন রান্না করি না, সত্যি কথা বলতে বাড়িতেও রান্না করি না, এই পরিস্থিতি। ইস, আমার মা দেখে বাটিটাকেও নষ্ট করে দিয়েছে। ঠিকঠাকই আছে, আমি চালিয়ে নিতে পারবো, আমি এইভাবে চালিয়ে নিতে পারবো। ভাবছিলাম ঘি আনতে যাব, ঘিও নেই, কি দূর অবস্থা আমার। পেঁয়াজ আছে, নিচে নামতে ইচ্ছে করছে না এখন, আমি এই খেয়ে নেবো। একটুখানি লেবু রস দিয়ে দিই, তাহলে ভালো লাগবে খেতে। ঘি খাবো না আজকে।
আমার খাবার খাওয়া হয়ে গেছে, কিভাবে খেয়েছি শুধু আমিই জানি। পোড়া পোড়া গন্ধ। তন্দুর তন্দুর ডালিয়া হয়ে গেছে আজকে। খিদে পেয়েছে, কি করবো, কোনো মতো খেলাম একটুখানি। এই জিনিসগুলো এখন আমার কাজে লাগবে, এটা অন্তত এখন খাবো, কারণ আমার পেট ভরেনি। খাবারটা কি করে আমি খেলাম শুধু আমিই জানি। তো একটুখানি এটা খেয়ে নিই, বাদাম আছে, বাদাম খাবো, তারপরে যাবো ছাদে। আবার তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায় শীতকালের বেলা। তো চলো ব্লগটা তাড়াতাড়ি একটু এডিট করে নিই, তারপরে আমি ছাদে যাই, তারপরে তোমাদের ছাদ থেকে ঘুরে দেখাবো। ওকে, লক করে দিয়েছো আমাকে, যেতে পারবো তো? ঠিক আছে। তো আমি এখন ছাদে চলে এসেছি, আর নিচে কাজ হচ্ছে, এত আওয়াজ হচ্ছে। ওই দাদা ওরা জল খাবে, জল চাইলো, জল দিলাম। এবার উপরে আসলাম, সন্ধে হয়ে যাচ্ছে। ওরা বলছে রিং লাইটটা নিয়ে এসেছি, ওরা বলছে এখন গিয়ে ভিডিও বানাবে, ভিডিও টিডিও করে হয়তো। আমাকে বলছে এখন কি ভিডিও হবে? আচ্ছা, তো তোমাদের সাউথ সিটির ফ্ল্যাটগুলো দেখাচ্ছি। আমার এই ছাদটা খুব বড় না হলে মোটামুটি ভালোই বড় এই ছাদটা। তো আমি এখানেই রিলস ভিডিও বানাই। এই আওয়াজ মাঝে মাঝে শুনতে থাকবে, আমি জানি না আমার কথা ঠিকঠাক শুনতে পারছো কিনা। যাই হোক, আর এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, যার জন্য আমি এই সাইডে দাঁড়িয়ে আমি রিলস ভিডিও টিডিওগুলো বানাই। আর ওইদিকে দেখো সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে আমাকে, ওই ছাদেও সব লোকজন আছে। আর এখান থেকে সাউথ সিটির ফ্ল্যাটগুলো দেখা যাচ্ছে, তোমরা দেখো। এই দেখো, এইগুলো হচ্ছে সাউথ সিটির ফ্ল্যাট। আমি শুনেছি এখানেই কোনো একটা ফ্ল্যাটে হয়তো দেব থাকে। এখান থেকে খুব সুন্দর দেখা যায়। আর এটা গল্ফ মাঠ, গল্ফ মাঠ আমি যেটা জানি। আর এদিকে এই যে ফ্ল্যাট, আর ওটা হচ্ছে সবচেয়ে বড় যে, না ওটা না, তবে এটাও ভালোই বড় এই বিল্ডিংটা। আর এই যে চারিদিকে, এখান থেকে পাশাপাশি ফ্ল্যাটের ছাদগুলো এত সামনে মনে হয় লাফ দিয়ে চলে যাওয়া যাবে। ওটাই ওইটাই যাওয়া যাবে না, এটাই যাওয়া যাবে, এটাই যাওয়া যাবে। এই সময়টা বেশ ভালোই লাগছে ছাদে, পুরো সন্ধ্যে হয়ে গেছে। মানে আমি প্রত্যেকদিন আসি, যখনই সময় পাই চলে আসি, একটা দুটো করে রিলস বানিয়ে চলে যাই, ঠিক আছে। তো এখন লাইভে আসবো, আমি জানি না কতক্ষণ লাইভে ওপরে থাকতে পারবো, আমি নিচে চলে যাব। তো চলো, এরপরে ইভিনিংয়ে লাইভ শেষ করে আমি কাজ টাজ কমপ্লিট করে আমি যাব জিমে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, কন্টিনিউ থাকো। আর ঠিক মতো তো খেতে পারলাম না ডালিয়াটা, এটা নিয়ে ওপরে চলে এসেছি, লাইভে আসবো আর গল্প করতে করতে সবার সাথে খাবো। সব উকি মেরে মেরে দেখছে আমাকে। ওই পাশের ফ্ল্যাটে, ওই পাশের ফ্ল্যাটে লোক আছে, ফ্ল্যাটে না ছাদে লোক এসছে, তো তারা আমাকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে মেয়েটা কি করছে ক্যামেরাটা নিয়ে। তো চলো আর কন্টিনিউ দেখো, আমি লাইভে আসছি, যারা আজকে লাইভ দেখবে তারা বুঝতেই পারবে। তো চলো লাইভ।
তো আমি এতক্ষণ লাইভে ছিলাম, লাইভে থাকার পর দাদারাও কাজ টাজ করে গেল দেখলে। তো লাইভটা এন্ড করলাম, নেট শেষ হয়ে গেছিলো, আবার নেট প্যাক ভরলাম, সেটাও ওয়ান জিবি বা কিছু একটা ছিল, সেটাও শেষ হয়ে গেল। তো এখন আমি জিমের জন্য, জিমের উদ্দেশ্যে জিমের ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, একটু জল টল সব কিছু নিয়ে নিচ্ছি, ড্রেস ট্রেস।
এখন একটু বেরোচ্ছি।
তো এখন বেরোবো, এখন বাজে পৌনে সাতটা।
গ্রিলটা লাগিয়ে দিয়ে গেছে, গ্রিলের কাজ কমপ্লিট হয়ে গেছে ওদের। তো এখন আমি বেরোবো, চলো। এই দেখো বাইরের থেকে লুকটা, এই দেখো বাইরের থেকে। এতদিন গ্রিলগুলো লাগানো হয়নি, এটা নতুন ফ্ল্যাট।
তো আমি এখন চলে এসেছি জিমে, আর এটা হচ্ছে নাকতলার T C F gym, T C F fitness studio. পৌঁছাতে পৌঁছাতে আমার পৌনে আটটা বেজে গেছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। তো এখন চেঞ্জিং রুমে এসে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। তো এখন যাব, এক্সারসাইজ শুরু করব এখন। তো এখানে আমি ওয়ার্ম আপ করে নিচ্ছিলাম, তারপরে কার্ডিওই করেছি বেশিরভাগটা, কারণ যেহেতু সেইভাবে কিছু খাওয়া হয়নি, ইভিনিংয়েও খেয়ে বেরোয়নি, খিদে পাচ্ছিলো। অনেকদিন ধরে যেতে যেতে অনেকের সাথে আমার ফ্রেন্ডশিপও হয়েছে। এখন জিমে যেতে বেশ ভালো লাগে, কারণ অনেকের সাথেই দেখা হয়, পরিচয় হয়। আর এখানে থাকলে আমি ইভিনিংয়ের দিকে জিমে না গেলে আমি মনে হয় কিছু একটা মিস করছি, তো এরকম লাগে। এখন জিমে গেলে বেশ এনজয় করি। আগে ফাঁকা ফাঁকা লাগতো, আগে মনে হতো কাউকে চিনি না, একা একা। তো সবাই ম্যাক্সিমাম টাইম ওয়ার্কআউট করতেই ব্যস্ত থাকে, এক্সারসাইজ করতেই ব্যস্ত থাকে, কিন্তু তার ফাঁকে একটুখানি হ্যালো হাই এরকম একটু কথাবার্তা হয়। তো অনেক ফ্রেন্ড হয়েছে আমার, তাদের সঙ্গে কথা হয়। তো আজকে আমি তাড়াতাড়ি চলে যাব।
তো এইমাত্র রুমে ঢুকলাম, খুব খিদে পেয়েছে, আর সোয়েটার দিচ্ছে না এখন। খাবার খাবো, ম্যাগি নিয়ে আসলাম, ম্যাগি খাবো, খেয়ে টেয়ে তারপর ঘুমাবো। ঘুমাবো না, শোবো, এডিট করবো, এই ব্লগটা এডিট করে দেন ঘুমাবো। এখন বাজে দশটা দশ। উফ, খুব গরম লাগছে এখন। তো আমি এখন ম্যাগিটা বানিয়ে নিই, দেন ঘুমাবো, খাবার খাবো, খেয়ে শোবো। খুব খিদে পেয়ে গেছে, সন্ধ্যাবেলাও কিছু খেয়ে বেরোয়নি। তো আমি এখন চলে এসেছি হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করা। এখন বানাবো খাবার। খাবার মানে ম্যাগি, দু মিনিটে হয়ে যাবে, আর দু মিনিট আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। দুপুরবেলা ঠিক মতো খেতে পারিনি।
বাটিটার অবস্থা খারাপ হয়ে আছে, এটা আমাকে এখন ধুতে হবে ঠিকঠাকভাবে, তারপরে এটার মধ্যে রান্না করতে পারবো। আজকের দিনটা ভালোই কাটলো আমার। কালকে আমি আবার কল্যাণী চলে যাব, কালকে আবার পার্লারে কাজ আছে, তারপর আমি আবার হয়তো দু তিন দিন পরে আসবো। ভাবছি এখন ম্যাগিটা খেতে পারবো তো, বুঝতে পারছি না, খুব খিদে পেয়েছে, সারাদিন খুব বাজে পরিস্থিতি গেছে আমার। হাতে ম্যাগিটা দিয়ে দিই, একটু হলেও তো হয়ে যাবে। আর ইভিনিংয়েও কিছু খাওয়া হয়নি, কারণ লাইভে এসেছিলাম, লাইভে আসার পর তারপরে একটা ভ্লগ আপলোডের কাজ ছিল, তারপরে জিমে যাওয়ার তাড়া ছিল, তো আমি আর ইভিনিংয়ে সেভাবে কিছু খাইনি। আমি তাড়াতাড়ি জিমে বেরিয়ে গেছি, জিম থেকে আসলাম, এখন ভাবছি ম্যাগি খাবো। আবার ভাবছি যদি ম্যাগিটা না হয় তাহলে আমি রাতে কী খাবো। আমার তো আজকে কপালটা খুব ভালো কাটলো। ঠিক আছে, ব্যবহার হয়ে গেছে। দু মিনিটে ম্যাগি তৈরি করছি, দু মিনিটে। পেঁয়াজ দিয়ে দিই, রিং রিং করে কাটা পেঁয়াজ আছে। কালকে হোয়াইট পাস্তা খেয়েছিলাম অর্ডার করে, আজকে আর খাবার অর্ডার টর্ডার করিনি, আজকে রুমেই রান্না করলাম। আস্তে আস্তে আমাকে প্র্যাকটিস করতে হবে একা একা রান্না করে খাওয়া। ফাইনালি আমি ম্যাগিটা এখন খেতে পারবো। হ্যাঁ, তো যেটা বলছিলাম, আজকে বিকেলবেলা যখন লাইভে আসি তখন অনেকেই নতুন জয়েন করেছে, অনেক নতুন ফ্রেন্ডসরা। তো তারা বলছিল যে বেঙ্গলিতে কথা বলে তাদের বুঝতে সমস্যা হয়, তো হিন্দিতে কথা বলে সুবিধা হয়। তোমরা যারা আমার লাইভ ভিডিও দেখো তারা জানো যে তারা জানো চলো রুমে গিয়ে কথা বলি, আচ্ছা বলে নি। হ্যাঁ, তারা জানো যে আমি লাইভে আসলে একটুখানি হিন্দিতেও কথা বলার চেষ্টা করি, কারণ অনেকেই যারা বেঙ্গলিতে কথা বলে বোঝে না, মানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বোঝে না, হিন্দিতে কথা বলতে বলে, তো আমাকেও তখন হিন্দিতে কথা বলতে হয়। তো আজকে আমাকে একজন সাজেস্ট করলো, তো আমি জিজ্ঞেস করলাম যে আমি যদি daily vlog করা স্টার্ট করছি, আমি হিন্দিতে কথা বললে সুবিধা হবে না বেঙ্গলিতে বললে সুবিধা হবে? তো আমাকে অনেকেই বললো যে হিন্দিতে ভ্লগ করো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তো আমি চেষ্টা করব, জানি না কি করব, চেষ্টা করব।
আমার মানে কিছু কিছু জায়গায় প্রবলেম হয়, I think practice করতে করতে আমার হয়ে যাবে। আগে আমি হিন্দি মোটামুটি বলতে পারতাম, বাট এখন যেহেতু ম্যাক্সিমাম টাইম আমি বেঙ্গলিতেই কথা বলি, তা আমার মানে ওটা একটু হিন্দি বলতে গেলে একটু ভেবে চিন্তা করে তারপরে বলতে হয়। তো চলো, অনেক কথা বলেছি, এখন খাবারটা খাবো আর বিছানায় যাব। যারা আজকে সম্পূর্ণ ব্লগটা দেখেছো তারা আশা করি বুঝতে পারবে সারাটা দিন আমার কি করে কেটে যায় আমি যখন এখানে থাকি।
এই যে ফাইনালি এই ম্যাগি তৈরি করেছি, এখন খাবো।
পুড়ে পুড়ে গেছিলো, বাট এখন আর পড়তে দিইনি, এখন দাঁড়িয়ে থেকে করেছি। স্ট্রাগল করতে হয়, স্ট্রাগল। এখানে কাটানো কিছুদিনের মধ্যে আজকে একটা দিন শেয়ার করলাম যে আমার কি করে কাটে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। একা একা থাকতে গেলে সব কিছু একা একা করতে সত্যি খুব চাপের ব্যাপার, কিছু কিছু জিনিস প্রবলেম হয়। দেখি এবার কেমন ম্যাগিটা খেতে পারি কি না। সত্যি এইভাবে থাকতেও ভালো লাগে, আমার খুব ভালো লাগে। হুম, কি যে ভালো লাগছে খেতে। ম্যাগিটাই ভালো, তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমি বাড়িতে থাকলে ইভিনিংয়ে খেয়ে নিই, আর সোনামা যা রান্না করে আমি তাই খাই। ভাত খাই না, রুটি খাই না এখন, মানে খুব কম, মাঝে মাঝে খাই। আর খেলে পরে ইভিনিংয়েই কমপ্লিট করি। তো সবজি টবজি বা মাছ চিকেন যা রান্না হয় সেটাই একটু খেয়ে পেটটাকে ভরার চেষ্টা করি। একটা মাছ তাই করেছি, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি খাবারটা খেয়ে নিই, এরপর আমাকে এডিটের কাজ করতে বসতে হবে। কালকে আমি আপলোড করব এই ভ্লগটা। তো আজকের এই ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকের ভ্লগটা এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভ্লগে। Bye bye, good night.